Hello everyone, good morning. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। কাল তো এসছি মায়ের বাড়িতে, সবাই আগের ব্লগ দেখে জানো সেটা। আর আগের ব্লগেই তোমাদেরকে শেয়ার করেছিলাম যে একটা বিশেষ কারণে আমি মায়ের বাড়িতে এসেছি। তো বিশেষ কারণটা হচ্ছে আজ একটুখানি যাচ্ছি ঘুরু ঘুরু করতে। আর বলতে পারো যেখানে যাচ্ছি সেটা আমার ভীষণই একটা শান্তির জায়গা। যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে টোটোতে উঠেছিলাম, টোটো থেকে এখন চলে এসেছি গঙ্গার ঘাটে, কারণ এখানে এসে লঞ্চ ধরতে হবে। তবে লঞ্চ ঘাটে এসে শুনলাম কি জানো, আর দেখো আকাশের অবস্থা, বীভৎস রোদ। এখন সবে বাজে 9:30, এত গরম এত গরম কি বলবো। তো এখন 1 ঘন্টা ওয়েট করতে হবে লঞ্চের জন্য, কারণ আমরা যখন এসছি তার সেই সময়ই লঞ্চটা বেরিয়ে গেল। পুরোপুরি একটা ঘন্টা এখানে ওয়েট করতে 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 পুরোপুরি ক্লান্ত। যাই হোক, অবশেষে লঞ্চ আসলো আর লঞ্চে উঠে বসে পড়েছি। আর এই মুহূর্তে যে কী ভালো লাগছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, আর আমার কিন্তু ভীষণ ভালো লাগে লঞ্চে চাপতে, জানো তো, যেহেতু জলের মাঝখানে বেশ একটা ভেসে ভেসে যাচ্ছি। যাই হোক, চলে আসলাম পাড়ে। এই দেখো ঠুকুস করে এখানে যেই ঠেকবে, বাবা ঠেকার আগে আগেই দেখেছো সবাই লাফাতে লাফাতে চলে যাচ্ছে যেন। আর এটা হচ্ছে গিয়ে হালিশহর ঘাট। তো হালিশহর ঘাটটা এত সুন্দর সাজানো গোছানো কি বলবো। দেখো এই গাছগুলো কি গাছ যেন বেশ বলে, এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, আসলে আমার না ভীষণ ভুলো মন জানো তো। যাই হোক, গাছের কাটিংটা এত সুন্দর লাগলো আমার কি বলবো, সে কারণে আমি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি। আর এই গাছগুলো আমাদের বাড়িতেও আছে, তবে এই গাছের কাটিংগুলো দেখানোর জন্য আরও বরকে দেখাবো বলেই সে কারণে আরও ভিডিওটা করা। যাই হোক, এবার আমরা দেখতেই পাচ্ছ মিষ্টির দোকানে দাঁড়িয়েছি। তো এখান থেকে কিছু মিষ্টি কিনবো, কারণ আমরা তো এসছি যেখানে সেটা হলো গিয়ে হালিশহর গুরু নিগমানন্দর আশ্রমে। সেখানে হচ্ছে গিয়ে আমাদের গুরুদেবের আশ্রম। এই যে দেখতেই পাচ্ছ চলে এসেছি। আর আশ্রমটা দেখো শুধু দুর্দান্ত লাগে। ছোট থেকে এখানে আসছি তো বন্ধুরা, তোমাদেরকে কি বলবো, এত শান্তিপ্রিয় একটা জায়গা, এখানে আসলে প্রচুর পরিমাণে মনটা ভালো হয়ে যায়। ছোট থেকেই ভীষণ একটা শান্তির নিরিবিলি একটা জায়গা, খুব সুন্দর একটা মানে পরিবেশটা। দেখতেই পেলে আশ্রমটা অনেকটা জায়গা এরিয়া নিয়ে খুব সুন্দর। যারা হালিশহরের কাছাকাছি আছো, এখনও পর্যন্ত এই আশ্রমে যাওনি, অবশ্যই একবার ঘুরে এসো, খুব ভালো লাগবে। আর তোমাদেরকে বলি, এই গুরু নিগমানন্দর শিষ্য হচ্ছি আমরা। আমরা সবাই মানে আমার বাপের বাড়ির দিকের আমরা সবাই হচ্ছি এই গুরুদেবের দীক্ষিত। আমরা পুজোটা দিয়ে চলে আসলাম নাট মন্দিরে। এইখানে কিছুক্ষণ এখন বিশ্রাম নেব। আর আমার অবস্থা দেখতেই পাচ্ছ, প্রচণ্ড একদম ঘেমে অবস্থা খারাপ, প্রচুর রোদ আজকে, এত গরম কি বলবো।
যাই হোক, এই যে হচ্ছে গিয়ে আমাদের গুরুদেবের মূর্তি। তো এখানে বোনের ছেলে বসে প্রণাম করলো গুরুদেবকে, এবার আমিও প্রণাম করব। যাই হোক, তারপর চলে আসলাম এখানে ভোগ খেতে। আমরা কিন্তু বেশ কিছুক্ষণ, মানে প্রায় 2 ঘন্টা মতন আমরা কিন্তু বিশ্রাম নিলাম। যাই হোক, নাট মন্দিরে খুব ভালো লাগছিল। তারপর এখানে কিন্তু ঘন্টা বেজেছে, তারপরে খাওয়ার টাইমে চলে এসেছি।
খিদে পেয়েছে? খাবি তো? পেট ভরে খাবে তো?
এটি হচ্ছে গিয়ে মহাভোগ। তো সবার আগে এই মহাভোগটা দেয়। ছোট থেকেই এই মহাভোগটা খেতে আমি ভীষণ পরিমাণে ভালোবাসি। এটা আতপ চালের একটা কি ঘি দিয়ে মাখা ভাত, তো এত মিষ্টি মিষ্টি, এত টেস্টি লাগে খেতে, কি বলবো। আজ তো আমি দুবার করে চেয়ে খেয়েছিলাম। আর তারপরে দেখো আজকের মেনুতে কি ছিল। এখানকার ভোগে ছিল মুগের ডাল, মোচা ঘন্ট, সোয়াবিনের তরকারি, আর তারপর তো দিয়েছিল আবার চাটনি, পায়েস, আর কিন্তু এক পিস করে পাকা আম। সত্যি খাওয়া দাওয়াটা জাস্ট জমে গেছিলো আজকের দুপুরে। যে কোনো ঠাকুরের স্থানে যেমনই হোক না কেন রান্নাবান্না আমার তো যেন অমৃত বলে মনে হয়। যাই হোক, তারপরে খাওয়া দাওয়ার পর এখানে আমরা কিন্তু সবাই বসে একটু রেস্ট নিলাম, প্রায় 1.5 থেকে 2 ঘন্টা মতন রেস্ট নেওয়ার পর এইবার আমরা কিন্তু বাড়ি চলে যাব। তো তার জন্য দেখো লঞ্চে আবার চেপে পড়ে। আর এখন একটা মিষ্টি মিষ্টি বেশ হাওয়া দিচ্ছিল, কি যে ভালো লাগছিল কি বলবো। যাই হোক, ভিডিওটা তাহলে এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও দিয়ে। আজকের মতন তাহলে এখানেই টাটা, সবাই খুব ভালো থেকো।